অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই আর্থিক খাত সহ বিভিন্ন ক্ষেত্রে নেওয়া হয়েছে সংস্কারের উদ্যোগ। রিজার্ভ পরিস্থিতি, মুদ্রা বিনিময় হার সহ সার্বিক অর্থনীতিতে ফিরেছে স্থিতিশীলতা, কিন্তু গতি ফেরেনি বিনিয়োগ ও কর্মসংস্থানে। গত তিন মাসে রপ্তানি আয়ে চলছে নেতিবাচক প্রবৃদ্ধি, রাজস্ব আয়েও চলছে স্থবিরতা, এছাড়া ব্যাংক ঋণের এখনও চড়া সুদের হার। এসব বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় বিনিয়োগ কর্মসংস্থানে স্থবিরতা কাটছে না কেন। আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন ফিন্যান্স অ্যাপারেলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ শেখ দানিয়াল, আপনাকে স্বাগত।
Thank you.
এছাড়া আপনি সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পরিচালক, আপনাকে স্বাগত এবং ধন্যবাদ আমাদের সাথে অংশ নেওয়ার জন্য।
জি, Thank you.
আমরা যদি প্রথমে আসি, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে তো প্রায় দেড় বছরের মতো কেটে গেল, তো এখন ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি আসলে কেমন, যেটি আগের থেকে যদি আমরা তুলনা করি?
এখানে একটা অফকোর্স একটা বড় গ্যাপ আছে, স্টেবিলিটির গ্যাপ আছে, কারণ এটা একটা রেভলিউশনের পরে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় যখন একটা রেভলিউশন হয় এবং কমপ্লিট গভর্নমেন্ট ওভারথ্রো হয়, তখন স্বাভাবিকভাবে স্টেবিলিটি থাকে না, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, ইকোনমিক স্টেবিলিটি এটা থাকে না এবং এটা রিস্টোর করতে একটু সময় লাগে। এবং এই ক্ষেত্রে বাংলাদেশে হয়তো বা what we have missed in the policy framework is proper communication. ধরেন আমরা আমরা যদি প্রোজ অ্যান্ড কনস দেখি, তাহলে প্রোজের মধ্যে কিন্তু বলতেই হবে স্বাভাবিকভাবে যে আপনার এখন যে ডেট সার্ভিসিংটা আছে এটা খুব ভালোভাবে হচ্ছে, আপনার যে কারেন্সি আছে এটা মোর ফ্রি ফ্লোটেড, সো কারেন্সির উপরে যে প্রেশারটা আছে ওটা কমে গেছে, যে কারণে আপনার এখন যে আপনার ওভারঅল যে রিজার্ভ ওটা বেড়ে আসছে। So that's that's the net positive in terms of the economy. But the net negatives যদি আমরা দেখতে যাই, তাহলে যেহেতু স্টেবিলিটি নাই, আমরা গত ছয়, এটা কিন্তু শুধু এই সরকারের আমলে না, এটা শুরু হয়েছে কিন্তু আগের সরকারের আমল থেকে, আরও আগের থেকে।
আরও আগে
We have had a consecutive of eight consecutive quarters যেখানে নেগেটিভ গ্রোথ হয়েছে অফ ক্যাপিটাল মেশিনারি ইম্পোর্ট। এটা বাংলাদেশের ইতিহাসের প্রথমবার এতগুলি কোয়ার্টার আমরা পার করলাম, আটটা কোয়ার্টার, মানে দুই বছর ধরে কিন্তু আপনার নেগেটিভ গ্রোথ হচ্ছে ক্যাপিটাল মার্কেটে, I mean capital machinery ইম্পোর্টে। সো ক্যাপিটাল মেশিনারি ইম্পোর্ট যখনই কমবে, উৎপাদন কমবে স্বাভাবিকভাবে, রপ্তানিও কমবে স্বাভাবিকভাবে।
স্বাভাবিকভাবে রপ্তানিও কমবে,
উৎপাদন কমা মানে কিন্তু শুধু রপ্তানি কমা না, লোকাল মার্কেটেও কিন্তু আপনার প্রোডাক্ট কম হচ্ছে। So overall this has a very negative impact এবং এটা ইট ইম্প্যাক্টস জব মার্কেট. মেশিনের সাথে তো আপনার মানুষেরও একটা সম্পর্ক আছে। এই সম্পৃক্ততাটাকে যদি আমরা বুঝতে না পারি, এটাকে যদি আমরা আসলে আরও বেশি এক্সপ্লোর করতে না পারি, we will have larger problems. But primarily যদি ইন্ডাস্ট্রি পার্সপেক্টিভ আপনি দেখেন, তখন আপনার যে the factors of production, এটার মধ্যে যেরকম capital machinery is a factor, এখানে দেখছেন আপনি অলরেডি কমছে। আরেকটা জায়গা হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল ইটসেলফ, ইকুইটি। আমরা ইকুইটি কোথা থেকে পাই? আসলে আনফর্চুনেটলি বাংলাদেশে capital market is not a place যেখানে আপনি ক্যাপিটাল রেজ করতে পারবেন। আপনাকে আইনগতভাবে যেরকম ধরেন আমরা ইন্স্যুরেন্স কোম্পানি আছি বা ফাইন্যান্সিয়াল সেক্টরে আমরা আমাদেরকে বলা আছে যে আপনি এত বছর পর আপনাকে ক্যাপিটাল মার্কেটে আসতে হবে, এই কারণে আমরা আসি। বাট আসলে ক্যাপিটাল রেজ করার মতো ক্যাপিটাল মার্কেট এখনও অ্যাক্টিভ হয়নি। সো আমরা মেইনলি যাই ব্যাংকের কাছে, ট্রেডিশনালি যাই আমরা ব্যাংকের কাছে। তো এখন বাংলাদেশের সেরা ব্যাংক কোনটা? আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন, বাংলাদেশে যারা যেগুলি টপ তিনটা ব্যাংক আছে তাদের মধ্যে প্রাইভেট সেক্টর ক্রেডিট হচ্ছে around twenty to twenty five percent. বাকি তাদের যে পোর্টফোলিও হচ্ছে সবই হচ্ছে গভর্নমেন্ট বন্ড, ট্রেজারি বন্ড দিয়ে কিনা। এবং it's I'm not faulting them, এটা ভালো তাদের জন্য, তাদের শেয়ার হোল্ডারের জন্য ভালো, কারণ তার প্রফিটেবল বেশি হচ্ছে, মোর প্রফিটেবল বিজনেস তাদের জন্য হচ্ছে ডিপোজিট কালেকশন করে সরকারি খাতে ইনভেস্ট করা। কিন্তু what it does invariably is আপনার প্রাইভেট সেক্টরকে public sector is crowding out in terms of credit. তো প্রাইভেট সেক্টর কিন্তু সাফিসিয়েন্ট ক্রেডিট যাচ্ছে না, সাফিসিয়েন্ট নিউ ইনভেস্টমেন্ট হচ্ছে না, এবং ইনভেস্টমেন্ট না হলে আপনার ক্যাপিটাল মেশিন আসবে না, ক্যাপিটাল মেশিন আসলে আপনি কিভাবে আপনার ওয়ার্কফোর্স বাড়াবেন? So there is a catch twenty two situation. আমাদের যে সিচুয়েশনটা হয়ে গেছে, আনস্টেবিলিটি বলেন, আপনি যা কিছু বলেন, আন্ডারলাইং ফ্যাক্টর হচ্ছে ব্যাংকের কাছে এখন ক্রেডিট টুয়ার্ডস প্রাইভেট বরোয়ার কমে গেছে, তারা বেশি প্রেফার করে গভর্নমেন্ট বন্ডস, গভর্নমেন্ট ইয়াতে করতে। বাট ওইটার এগেনস্টে গভর্নমেন্টও কিন্তু প্রায় আপনার ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট করছে না এই মুহূর্তে। সো গভর্নমেন্ট যে বরোয়িংটা করছে এটা দিয়ে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র ডেট সার্ভিসিংটাতেই লিমিটেড, সীমিত আছে। সো ওই জায়গায় আমার মনে হয় যদি গভর্নমেন্ট স্পেন্ডিংটাও বাড়তো, গভর্নমেন্ট যেহেতু বরোয়িং করছে এটার এগেনস্টে স্পেন্ডিংও তো গভর্নমেন্টে করতে হবে, করলে হয়তো বা জব ক্রিয়েশনটা হতো। ইভেন if private সেক্টরের জব ক্রিয়েশন ডিরেক্টলি না হলেও গভর্নমেন্ট স্পেন্ডিং যখন করে, ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট করে, তখন কিন্তু প্রাইভেট সেক্টর ইনডাইরেক্টলি ওখানে জব ক্রিয়েট করতে পারে। So that is there. But unfortunately for এক্সপোর্টের কথা আপনি যেটা বললেন গার্মেন্টসের ক্ষেত্রে, গার্মেন্টসের ক্ষেত্রে global outlook right now is a bit bleak. আমাদের জন্য একটা পজিটিভ, কিন্তু বিশাল বড় একটা পজিটিভ এই গভর্নমেন্টের আন্ডারে আমরা যেটা পেয়েছি, এটা এখন আমরা অনেক সময় বলি না, যেটা হচ্ছে আমাদের ট্যারিফ। আমাদের ট্যারিফটা কিন্তু এখন more competitive. Of course we are paying more than what we are paying last year, but then আমাদের কম্পিটিটর যারা আছে তারাও কিন্তু they are paying way more than what we are paying right now. So that's a net positive for us. But আপনার ইনভেস্টমেন্ট যদি এই সেক্টরে না হয়, সাফিসিয়েন্ট ইনভেস্টমেন্ট যদি অ্যাভেলেবিলিটি না হয়, ক্রেডিট অ্যাভেলেবিলিটি যদি না হয়, তাহলে এটা একটা বড় প্রবলেম হয়ে যাবে। আর কিছু কস্ট বেড়ে গেছে, যেরকম ধরেন আমাদের পোর্টের কথা যদি চিন্তা করেন, পোর্টে যে ট্যারিফটা ইউনিল্যাটারালি বাড়ানো হলো চিটাগং পোর্টের, যেটা বাংলাদেশের একমাত্র সম্ভবত প্রফিটেবল কনসার্ন সরকারের, যেটা এত প্রফিট করে সব বছরে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের চট্টগ্রাম পোর্ট প্রফিট করে আসছে। কিন্তু তারপরে ট্যারিফটা এরকম তিন গুণ চার গুণ বাড়ানোটা without talking to the stakeholder, কারণ আপনার একটা গার্মেন্টস ফ্যাক্টরিকে তো এটা অ্যাবজর্ব করতে হবে তার কস্টিংয়ের ভিতরে। সময় দেওয়া হলে যে চব্বিশ মাস দিত বা ছত্রিশ মাস দিত যে এই সময়ের ভিতরে এটা বাড়বে ধাপে ধাপে, তাহলে ভালো হতো। সো আমার মনে হয় ওই কারণেও অনেক garments factory are facing losses, এবং লস কেউই করতে চায় না, কারণ বাংলাদেশে লস করলে তো আবার ব্যাংক লোন নিয়ে যদি আপনি লস করেন সাথে সাথে আপনি ক্রিমিনালাইজ হয়ে যাবেন।
কোনো এক্সিট পলিসি নাই?
না, বাংলাদেশে এখন পর্যন্ত কোনো এক্সিট পলিসি নেই।
আচ্ছা, আর আপনি তো ইন্টারনাল কারণগুলো বললেন আপনার এক্সপোর্ট কমানোর, কিন্তু এটার বৈশ্বিক কারণ কি এখন কি মানে অর্ডার বা চাহিদা সেখানে কি কোনো পরিবর্তন হয়েছে?
না, আমাদের অর্ডার কিন্তু ইনকোয়ারি কিন্তু বেড়েছে, কারণ as I said competitively in terms of tariff rate এবং ট্যারিফ হাইক যদি আমরা যদি দেখি তাহলে আমাদের যারা কম্পিটিটার্স আছে তাদের থেকে কিন্তু আমাদের রেটটা, আমাদের tariff rate is more competitive. প্রবলেমটা হয়ে যাচ্ছে আমাদের যেখানে আমাদের ইন্টারনাল কস্ট বেড়ে যাওয়া এবং কিছু আনস্টেবিলিটি আছে, যেরকম ধরেন এখন লেবারের প্রাইস যেভাবে করে বাড়ছে, লেবার ওয়েজ রেট যেটা বাড়ছে বারবার বাড়া হচ্ছে, এটা আবার কবে বাড়বে, আবার কত কত পার্সেন্ট বাড়বে, এটা প্রত্যেকবারে এক মানে ওয়ান এক্স টু এক্স করে বাড়ছে। সো এটা আপনার ফিউচারে আপনার কি হবে, এক কোয়ার্টার পরে কি হবে এটা আপনি জানেন না। এটা কিন্তু একটা আনস্টেবিলিটি। এই আনস্টেবিলিটির কথা আমি বলছি, এটা কিন্তু মোর দেন পলিটিক্যাল আনস্টেবিলিটি। আমার মনে হয় বাংলাদেশে পলিটিক্যাল আনস্টেবিলিটি যতটুকু আজকে আছে তার থেকে বেশি পলিসি আনস্টেবিলিটি আছে। আপনি জানেন না আগামীকাল কোন জিনিসের দাম বেড়ে যাবে, আগামীকাল গ্যাসের দাম আবার বাড়ায় দিবে কিনা, আগামীকাল পোর্টের ট্যারিফ রেট বাড়ায় দিবে কিনা, আগামীকাল আপনার যে বেতন আপনি এখন দিচ্ছেন বিশ হাজার টাকা কর্মীকে বিশ হাজার টাকা করে দিচ্ছেন, ওটাকে আগামীকাল পঁচিশ হাজার টাকা হয়ে যাবে কিনা, যাকে চোদ্দ হাজার দিচ্ছেন তাকে সে কি বিশ হাজার। So we do not know that. So এই আনসার্টেনটির ভিতরে রিস্ক টেকার্সরা of course will continue to take risk, আর যারা একটু রিস্ক অ্যাভার্ট করতে চায় যে তারা স্বাভাবিকভাবে এখন একটু কন্ট্রাকশন পলিসি ইমপ্লিমেন্ট করছে তাদের গ্রুপের মধ্যে। So this is where I think stability is needed, যে আপনাকে ব্যবসায়িক যে কোনো খাতে, আপনার বাংলাদেশ না, এটা গ্লোবালি বিজনেসের ফার্স্ট রিকোয়ারমেন্ট হচ্ছে ফর ইনভেস্টমেন্ট পারপাস যে you must know what is going to happen in the next four quarters. আপনার ওই স্টেবিলিটি থাকতে হবে পলিসিগতভাবে। সো আমাদেরকে যদি ওরকম পলিসিগতভাবে একটা স্টেবিলিটি আনা যায় রেজিমের মাধ্যমে, তাহলে আমি বিশ্বাস করি যে আমাদের ইনভেস্টমেন্ট বাড়বে এবং সাথে আমাদের এমপ্লয়মেন্টও বাড়বে।
আচ্ছা, আর আপনার এক্সপোর্টে যেই এখন আমরা নেতিবাচক প্রবণতা দেখছি, এটার জন্য কি কোনো রকম নীতি সহায়তা বা এরকম কিছু সরকারের কিছু করার আছে যেখানে আপনাদের এই রপ্তানি গ্রোথটা নেগেটিভ হচ্ছে যেটা সেটাকে সামাল দেওয়া যায়?
জি। দেখেন, এটাকে যদি ধরেন কিছু কিছু জায়গায় যদি ফ্রিজ করে দেওয়া যায়, যেরকম ধরেন আপনার ইন্টারেস্ট রেটটা যে বেড়ে যাচ্ছে, আপনার মানে garments industry does not seek আপনার any sort of subsidy from the government, এবং আমরা পাইও না। আমাদের দরকার হচ্ছে পলিসি সাপোর্ট। আপনি যদি এখন চোদ্দো পনেরো পার্সেন্ট ইন্টারেস্টে আমরা ফ্যাক্টরিতে যদি একটা মেশিন কেনার জন্য লোন নেই, চোদ্দো পনেরো পার্সেন্ট যদি আমার ইন্টারেস্ট দিতে হয়, বা আমার ওয়ার্কিং ক্যাপিটালের জন্য যদি আমার চোদ্দো পনেরো পার্সেন্ট দিতে হয়, হোয়ারঅ্যাজ আমার কম্পিটিটর ইন ভিয়েতনাম যে একই ভেন্ডারের জন্য কাজ করছে, মনে রাখতে হবে সে যে ভেন্ডার তার যে বায়ার আমারও কিন্তু একই বায়ার, কিন্তু তার ইন্টারেস্ট রেট যদি হয়ে থাকে নয় পার্সেন্ট আর আমার যদি হয়ে থাকে পনেরো পার্সেন্ট, তাহলে আমি তো তার সাথে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আমার থাকলো না, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে তার পোর্ট থেকে সে মাল ছুটাতে পারছে ছয় ঘন্টায়, আমি মাল ছুটাতে পারছি চার থেকে পাঁচ দিনে, তাহলে এখানে একটা বড় লিড টাইম বেড়ে যাচ্ছে। So all of this things actually cost money for us. তো এই জায়গায় আমাদের support from the government should be policy. পলিসিগতভাবে একটা সাপোর্ট দরকার, আর একটা কালচারালও চেঞ্জ দরকার। আমরা খুব কয়েকদিন আগে পত্রিকায় একটা জিনিস দেখলাম, আমাদের বিজিএমইএর প্রেসিডেন্ট অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। এটা খুব দুঃখজনক ব্যাপার, কারণ আমাদের ইন্ডাস্ট্রি লিডার যদি বা আমাদের ইন্ডাস্ট্রির রিপ্রেজেন্টেটিভরা যদি সরকারের কাছে গিয়ে আমাদের এই ইন্ডাস্ট্রির ব্যাপারে বলতে না পারে, এবং এটা মনে রাখতে হবে এটা বাংলাদেশের গোল্ডেন গুস, গার্মেন্টস ইন্ডাস্ট্রি কিন্তু লেজ the golden eggs. আপনার চল্লিশ পঞ্চাশ বিলিয়ন ডলার আমরা এক্সপোর্ট করি, চল্লিশ লক্ষ মানুষকে আমরা চাকরি এই সেক্টরের মাধ্যমে চাকরি পাই। আপনার যতগুলি ব্যাংক আছে তাদের অপারেশনের মধ্যে কত পার্সেন্ট হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি পোর্টফোলিও যদি আপনি দেখেন, তাহলে এত বড় একটা সেক্টরকে আসলে অ্যাভয়েড করার কোনো আমার মনে হয় সুযোগ নেই। তো আমার I hope যে ফিউচারে হয়তো বা এটা নিয়ে আর একটু ভালো কথাবার্তা হবে। আমার থেকে বিজ্ঞ যারা মানুষ আছে আমাদের সেক্টরে, তারা তাদেরকে যদি সরকার নিয়ে এঙ্গেজ করে, ডায়লগ করে, ডায়লগটা দরকার। If you do not have dialogue তাহলে you cannot solve problems. এবং এই সরকারের একটা মারাত্মক সুন্দর ব্যাপার হচ্ছে এখানে সবাই কিন্তু খুবই শিক্ষিত এবং অনেস্ট মানুষ। তো আমরা আজ পর্যন্ত শুনি না এই সরকারের কারোর ব্যাপারে যে করাপশনের সাথে জড়িত। So very educated and very sincere people. ওনাদের কাছে যদি গিয়ে আমাদের প্রবলেমগুলি প্রপারলি এক্সপ্লেন করা যায়, তাহলে আমি বিশ্বাস করি ওনাদের মাধ্যমে যেসব সলিউশন পাবো, it will be a gift to the nation ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি স্থিতিশীল নীতির কথা বললেন, যে পলিসি সাপোর্টের কথা বললেন, এবং আপনার এই ব্যবসার জন্য আসলে রাজনৈতিক স্থিতিশীলতা কতটুকু দরকার, আমরা সেই প্রশ্নে আসবো। আমরা তার আগে নিব একটা বিরতি। দর্শক, মানি টক্সের নিচ্ছে একটা বিরতি, আশা করি সঙ্গেই থাকবেন।
সুপ্রিয় দর্শক, আবারও আমন্ত্রণ জানাচ্ছি ব্যবসা বাণিজ্য অর্থনীতি বিষয়ক gtv র সাপ্তাহিক আয়োজন মানি টক্সে। আমাদের আজকের আলোচনার বিষয় বিনিয়োগ কর্মসংস্থানে স্থবিরতা কাটছে না কেন। আমাদের সাথে অতিথি হিসেবে আজকে উপস্থিত রয়েছেন ফিন্যান্স অ্যাপারেলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শেখ মোহাম্মদ দানিয়াল। আপনাকে আবারও স্বাগত। আমরা বিরতির আগে যেমনটা আলোচনা করছিলাম যে স্থিতিশীল নীতি যেমন দরকার, তেমনি রাজনৈতিক স্থিতিশীলতা কতটুকু দরকার এবং এর জন্য কি আসলে বিনিয়োগটা অনেকটা স্থবির হয়ে আছে বা বিনিয়োগকারীরা কি এটার অপেক্ষা আছে যে কখন একটা রাজনৈতিক বা নির্বাচিত সরকার আসবে?
সার্টেনলি I I think আমরা যদি একটু ফেরত যাই কয়েক মাস আগে, if you go back in time, BIDA had a wonderful event for investment summit ছিল একটা, এবং আমার মনে হয় এটা বাংলাদেশের সেরা ইনভেস্টমেন্ট সামিট করা হয়েছে। আমরা এর আগের ইনভেস্টমেন্ট সামিটগুলি সবগুলি বিদেশে গিয়ে রোড শো করতাম, যেটার এগেনস্টে আসলে দেশে কোনো ইনভেস্টমেন্ট আসতো না। এই বিডার যে ইনভেস্টমেন্ট সামিট, এটা অনেকে অনেক ক্রিটিসাইজ করেছে, বাট রিয়ালিটি হচ্ছে এটার যে রেজাল্ট, এটা আমরা পাবো ইলেকশনের পরে। কারণ অনেক ইনভেস্টার্স, আমরা আমরাও আমি ব্যক্তিগতভাবে অনেক ইনভেস্টরদেরকে চিনি যারা বাংলাদেশে বিনিয়োগ করতে চায়, given the tariff hikes in U S. মনে রাখতে হবে, ডোনাল্ড ট্রাম্প সাহেব চলে যাওয়ার পরেও কিন্তু এই ট্যারিফগুলি কিন্তু এত সহজে যাবে না, কারণ ওরা কিন্তু কন্টিনিউশন করে ইররেসপেক্টিভ অফ পলিটিক্যাল চেঞ্জ। তো অনেক চাইনিজ ইনভেস্টার্স আছে, অনেক ওরিয়েন্টাল দেশগুলির অনেকগুলি ইনভেস্টার আছে যারা কিন্তু they are looking into Bangladesh as an alternative, এবং even in the West they are looking into Bangladesh as an alternative to China or even to India. তো ওই জায়গায় কিন্তু বাংলাদেশকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, বাট যতক্ষণ পর্যন্ত পলিটিক্যাল স্টেবিলিটি আসবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু billions and dollars of investment বাংলাদেশে আসবে না। সো এটা যখন একটা political government will take place, will come into power, তখন আমরা স্বাভাবিকভাবে এই ইনভেস্টমেন্ট ফ্লোগুলো আমরা পাবো। কিন্তু এটার একটা পজিটিভ সাইন আমি কেন বলছি যে ক্যাপিটাল মার্কেটে যদি আপনি এখন যে কোনো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিদের সাথে কথা বলেন, তারা বলবে যে প্রথমবারের মতো আফটার মেনি কোয়ার্টার্স এইবার তারা একটা positive net inflow of foreign investment দেখেছে ইন the capital market.
তো এটা it goes to show, though আমার কিন্তু ক্যাপিটাল মার্কেট, আমার কিন্তু ইন্ডেক্স অনেক কমে যাচ্ছে, কমছে, কারণ পলিটিক্যাল স্টেবিলিটি নাই, কিন্তু এটা বেরিশ মার্কেটে কিন্তু অনেকে কিন্তু শেয়ার কিনছে এবং তার মধ্যে বিদেশি বিনিয়োগকারীটা কিন্তু বেড়েছে, তাদের ইনভেস্টমেন্টটা বেড়েছে। আর হার্ড ইন্ডাস্ট্রি, যেটা আমরা যেরকম গার্মেন্টস, টেক্সটাইল, এইসব ইন্ডাস্ট্রিকে আমরা হার্ড ইন্ডাস্ট্রি বা স্টিল ম্যানুফ্যাকচারিং, এইসব সেক্টরে কিন্তু আপনি দেখবেন যে আফটার পলিটিক্যাল গভর্নমেন্ট কামস অনেক বেশি ইন্টারেস্ট হবে যদি এনভায়রনমেন্টটাকে ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি রাখা যায়। এবং ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলির ক্ষেত্রে এখানে কিন্তু আমাদের কিছু লেসন নিতে হবে from the champions of investment. গত গত couple of quarters the champion of manufacturing ছিল চায়না, এবং আমরা জানি চায়না কিন্তু একটা কমিউনিস্ট নেশন, রাইট? কিন্তু কমিউনিস্ট নেশন হয়েও ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ইন্ডাস্ট্রিজ আর হেভিলি ডিরেগুলেটেড। ওখানে কিন্তু হেভিলি রেগুলেটেড না ইন্ডাস্ট্রিগুলি, যে কারণে দে মোর ইনোভেটিভ এবং they have they are basically leading the world right now. তো আমাদের কিন্তু ওই জায়গাটা দরকার। পলিটিক্যাল চেঞ্জ আসার পরে, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসার পরে আশা করি আগে যেরকম পলিটিক্যাল রেকমেন্ডেশনে যে রেগুলেটরি বডিগুলিকে হ্যান্ডেল করা হতো, ওখান থেকে বের হয়ে মেরিট বেস, যেরকম ধরেন আমরা আমরা যদি দেখি এখন বিসেকে কারা আসবেন আগামীতে, বা ইদ্রাতে কারা আসবেন, বা আপনার বাংলাদেশ ব্যাংকে কারা আসবেন। আপনি দেখেন বাংলাদেশ ব্যাংকের এখন যিনি গভর্নর, উনি ট্রেডিশনাল আমাদের অন্য কোনো গভর্নরের মতন নয়, কিন্তু যেহেতু ওনার একটা ব্যাংকিং এক্সপিরিয়েন্স আছে, he can take decisions which have corrected the market to some extent. বাংলাদেশে কিন্তু একটা বিশাল বড় ক্রাইসিস হয়ে যেত ব্যাংকিং সেক্টরে, এটা কিন্তু অ্যাভয়েড করা গেছে। সো যদি আপনি ইন্ডাস্ট্রির থেকে লোক আনেন, আপনি আমেরিকার কথা চিন্তা করেন, ফেডারেল রিজার্ভের চেয়ার কখনো কিন্তু কোনো বিউরোক্রেট হয় না, সবসময় কিন্তু সে দেখা যায় যে কোনো গোল্ড গোল্ডম্যান স্যাচ থেকে বা সিটিএন এর থেকে এরকম জায়গা থেকে আসে, যাদের real life expertise and knowledge and education আছে on the on the subject matter. So এই টাইপের যদি একটা চেঞ্জ আসে বাংলাদেশে, বাংলাদেশে কিন্তু আমরা রিফর্ম নিয়ে অনেক কথা শুনেছি, কিন্তু কিন্তু আপনার সিভিল সার্ভিস বা বিউরোক্রেসির উপরে বা রেগুলেটরি বডিদের কোনো রিফর্মের ব্যাপারে কথা শুনিনি। আশা করি আগামী সরকার যে আসবে, যারাই গঠন করবে, তারা এই জায়গায় একটু কাজ করবে।
এবং রাজনৈতিক প্রভাব মুক্ত, সেটাও তো অনেকটা জরুরি।
ইয়েস ইয়েস ওইটার কথা আমি বলছিলাম যে রাজনৈতিক প্রভাব মুক্ত যদি না হয়, স্পেশালি রেগুলেটরি বডি, আমরা যারা এক্সপোর্ট সেক্টরে ওটা আলাদা, ওখানে যেহেতু কোনো রেগুলেটর নাই, গার্মেন্টসের কোনো রেগুলেটর নাই, গার্মেন্টসের রেগুলেটর নাই বলে গার্মেন্টস ইন্ডাস্ট্রি চলেছে। আপনি যদি একইভাবে যদি অন্যান্য সেক্টরগুলিকে যদি একটু ডিরেগুলেট করতে পারতেন, আপনার সিম্পল প্যারামিটার হওয়া উচিত যে একটা ইন্স্যুরেন্স সেক্টর একটা কোম্পানি সে ক্লেম দিতে পারছে কি পারছে না। কিন্তু যেরকম ভেরি আনফর্চুনেট, আমি যদি ব্যক্তিগত আমার এক্সপিরিয়েন্স থেকে বলি যে আমরা সব থেকে তাড়াতাড়ি ক্লেম দেওয়া কোম্পানি, ইভেন গত বছর আমরা দুইশো আশি কোটি টাকা ক্লেম সেটেল করেছি, গড়ে ডেলি এক কোটি টাকার বেশি ক্লেম সেটেল করেছি, ninety nine point nine eight percent আমার ক্লেম সেটেলমেন্ট রেশিও। স্টিল আমার কোম্পানি দখল করার জন্য বিগত সরকারের যারা ক্ষমতাশীল মানুষ ছিল তারা মিলে কিন্তু আমার কোম্পানি দখল করার জন্য বিভিন্ন রকমের ইয়া করেছে। তো এই যে চেষ্টা, এটা কিন্তু যদি আপনার রেগুলেটরি বডিটাকে যদি পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থেকে বাইরে রাখা যায়, তাহলে রেগুলেটরি বডি কিন্তু এইসব জায়গায় প্রোটেকশন প্রোভাইড করতে পারে।
চেষ্টা চালিয়েছে।
তা আগামীতে যদি এই ধরনের দলীয়করণ না হয় রেগুলেটরি বডিগুলিতে, তাহলে আশা করি যে আমাদের ফাইন্যান্সিয়াল সেক্টর অনেক বেশি ইমপ্রুভ করবে।
আচ্ছা, আরেকটি রেগুলেটরি বডি রাজস্ব বোর্ড এনবিআর, এর এর ব্যাপারে আপনাদের অনেক ধরনের অভিযোগ অনেক সময় শোনা যায়।
জি
আমরা জানি যে এবার যেহেতু একটা তাদের ভিতরে একটা আন্দোলন চলেছে, সে সেক্ষেত্রে রাজস্ব আদায়েও একটা স্থবিরতা রয়েছে। তো রাজস্ব হয়রানির ক্ষেত্রে রাজস্ব আদায় যেসব হয়রানির শিকার হতে হয় সেসবের এখন অবস্থা কি বা আপনাদের মূল্যায়ন কি?
হ্যাঁ, আসলে এনবিআর এ গেলে নিজেকে চোর মনে হয়, সত্যি ঘটনা আপনাকে যদি বলি। But there are some brilliant officers, there are some brilliant people যারা চেষ্টা করছে। বাট এখন I feel N B R is much better an organization. As a businessman I can approach anyone. আগে যেটা করতে পারতাম না, আগে দেখা যেত যে অনেক কষ্ট হতো, আসলে অনেক কষ্ট হতো, এবং আপনার আন্ডার the table যে ট্রানজ্যাকশনটা ওটাকে ইনস্টিটিউশনালাইজ করা হয়ে গেছিলো অলমোস্ট। সো এই যে রিফর্ম আসছে এনবিআর এর জন্য, আমার মনে হয় এটা এটা ব্যবসায়িক হিসেবে আমি ব্যক্তিগতভাবে আমি এটাকে স্বাগত জানাই। আমি আশা করি এই রিফর্মটা একটু বাড়বে। একটা জায়গায় চিন্তা করে দেখেন, আপনি একটা প্রাইভেট অর্গানাইজেশনে আছেন, G T V is a private organization, আপনার নিশ্চয়ই একটা কেপিআই আছে, আপনি কত রেটিং আনতে পারেন, এটার উপরে বেস করে কিন্তু আপনার একটা সার্টেনলি আপনাকে ভ্যালিউ করে অর্গানাইজেশন। একইভাবে এনবিআর এ কিন্তু শুধুমাত্র কে কত রেভিনিউ আনলো তা না করে, যদি তাদের তারা কত এফিশিয়েন্টলি ইনভেস্টরদেরকে বা ব্যবসায়িকদেরকে তারা সার্ভিস প্রোভাইড করে, তাদের তো শুধু কাজ এটা না যে রেভিনিউ কালেক্ট করে, তাদের কিন্তু সাথে কিন্তু আরও অনেক কিছু ম্যান্ডেট আছে। এই সার্ভিসগুলো how fast, how effective and how efficiently they are disbursing those services, এটাকে যদি একটা কেপিআই এর মতো আনা যেত, তাহলে আমি বিশ্বাস করি যে N B R would have been one of the best organization in the country. কারণ বাংলাদেশ ব্যাংকের পরে আমার মনে হয় যে রিচ নলেজ বেসড আছে, এটা এনবিআর এর হেড অফিসে গেলে কিন্তু দেখা যায়, আর অন্য কোনো অর্গানাইজেশনে এত রিচ বেস অফ নলেজ নাই। তো এই নলেজটাকে যদি আপনি একটু মোটিভেট করতে পারেন পলিসিগতভাবে, যে আপনার কাজ শুধু ডান্ডা চালানো না, আপনার কাজ সেবা দেওয়া একসাথে অ্যাট the same time, তাহলে কিন্তু আমার মনে হয় বাংলাদেশ উপকৃত হতো।
আচ্ছা, আর ব্যবসায়িক ক্ষেত্রে যেসব সমস্যা দেখা যায় যে এইসব হয়রানি বা বিভিন্ন ধরনের নেগোসিয়েশন, এসবের ক্ষেত্রে দেখা যায় যে যারা যারা বড় ব্যবসায়ী তারা অনেক ক্ষেত্রে পার পেয়ে যান, কিন্তু যারা এসএমই সেক্টরের, আপনাদের রপ্তানি খাতেও অনেক এসএমই উদ্যোক্তা আছেন, তো তাদের ক্ষেত্রে আসলে সুযোগটা তো অনেকটাই কম।
জি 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 হ্যাঁ, এটাকে যদি বলি যে আপনি এটাকে আমি বলবো যে economies of scale in terms of corruption.
বা আমরা করাপ্ট হইতে না চাইলে করাপ্ট হইতে হয়। যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা সতেরোটা ফাইল, সতেরোটা টেবিল বা সাতটা টেবিল পার করে আমার একটা অ্যাপ্রুভাল নিতে হচ্ছে। অ্যাপ্রুভাল আমাকে এমনি দিবে, এমনিও দিবে, কিন্তু আমার হয়তো তিন দিন বসে থাকতে হবে বা আমি তিন ঘন্টায় নিতে পারি। তো তিন ঘন্টায় নেওয়ার জন্য আমাকে স্পিড মানি দিতে হচ্ছে। এটা reality, this is the reality. কিন্তু আমার যেহেতু ফাইল কম আর একটা বড় গ্রুপের ফাইল বেশি, তো ওনাদের মাসকাবারি হিসাব হবে আর আমার ফাইল বেসিস হবে, সো আমার পার ইউনিট কস্ট বেড়ে যাচ্ছে। সো ইকোনমিজ অফ স্কেল ওনারা এনজয় করবে, যেটা আমরা এনজয় করতে পারবো না। তো এটা
মানে মানে তাদের তারা বড় কিন্তু তাদের খরচটা কম, আর আপনি ছোট, আপনার খরচ বেশি।
হ্যাঁ, কারণ আমার তো ধরেন আমি যদি একটা জায়গায় মাসকাবারি আমার খরচ হয়ে যাচ্ছে, তাহলে আমার ওখানে আমার পঞ্চাশটা ফাইল যাচ্ছে মাসে, so doesn't matter, per file basis ধরা হচ্ছে না। কিন্তু আমি তো আর মাসকাবারি এফোর্ড করতে পারবো না, তো তখন আমাকে কিন্তু পার ফাইল বেসিস করতে হবে। It's it's a very weird situation, but I hope it the only solution is এখানে চেক এন্ড ব্যালেন্স করতে হবে। যেভাবে করে ব্যবসায়িকদেরকে ধরা হয় যে আপনার একটা ফর্ম ঠিক করে আপনি এইচএস কোড ঠিক করে ভুল করে ফেলছেন, এটার জন্য আপনাকে পঞ্চাশ লাখ টাকা পেনাল্টি করা হবে। এই একইভাবে যদি যারা ওখানে কাজ করছে তারা ঘুষ নিলে তাদের যদি একটা এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া হয়, বা কেউ যদি সার্ভিস ডিলে করে দেয়, সার্ভিস প্রোভাইড করে, তাকে যদি একটা এক্সাম্পলারি পানিশমেন্ট করা হয়, তাহলে আমার মনে এই আপনার পোর্ট কাস্টমস অনেক একটা ভালো জায়গা হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে আপনি বলছেন যে ব্যবসায়ীদের যেমনিভাবে বিভিন্ন রকম শাস্তি দেওয়া হয় বিভিন্ন কারসাজির কারণে, তেমনি কর্মকর্তাদের জন্য শাস্তি চালু করা দরকার।
Isn't that fair? কারণ আমি খারাপ করলে আপনি আমাকে দোষ দিলেন, কিন্তু টেবিলের ওই পারে যিনি বসে আছে উনি যে খারাপ না করলে ওনার সাথে আমি কাজ করতে পারছি না, এই কারণে ওনাকে আপনি দোষ দিলেন না। তো সোর্সটা তো আপনাকে দেখতে হবে। কোনো ব্যবসায়ী কি চাবে ঘুষ দিতে? ঘুষ দিলে তো আমার কস্ট বাড়বে, আমি কেন ঘুষ দিব? আমি আইনগতভাবে আমি আমার জিনিস আনছি, আমি আইনগতভাবে বের করছি, কিন্তু আমার কাজটাকে তাড়াতাড়ি করার জন্য আমার স্পিড মানি কেন দিতে হবে? যদি আপনি স্পিড মানি না নিত তাহলে তো আমি স্পিড মানি দিতে হইতো না, আমাকে বাধ্য করা হচ্ছে। তাহলে আপনি আমাকে বাধ্য করেন না, যে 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 নিচ্ছে তাকে আপনি কারেক্ট করেন, তাকে কারেক্ট করলে কিন্তু আমার আর করতে হচ্ছে না।
আর কোনো সমস্যা হচ্ছে না, এবং সব সবার ক্ষেত্রেই সেটা স্বচ্ছতা আসলে সেটা সবার জন্যই ভালো।
প্রযোজ্য অফকোর্স, নিশ্চয়ই।
আচ্ছা, আমরা যদি আরেকটু কথা বলি যে আপনি তো একটা ইন্স্যুরেন্সের, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের আপনি পরিচালক হিসেবে আছেন, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের আশেপাশের দেশগুলো, উন্নত বিশ্বের কথা বাদ দিলাম, আমাদের প্রতিবেশী দেশগুলো যে তারা যেভাবে দেশের তাদের দেশের বিমা খাতকে যেভাবে উন্নত করতে পেরেছে, আমরা তার অনেকটাই পিছিয়ে।
জি জি, এটা আসলে এটা একটা পার্সপেক্টিভ প্রত্যেকটা দেশে, যেগুলি আপনি যদি দেখেন, এখন যদি ভারতের কথা আপনি চিন্তা করেন, ভারতে যখন আপনার বিমার গ্রোথটা হয়েছিল ওটা কিন্তু ভেরি সিমিলার টু আমাদের এখন যে সিনারিও, সিমিলার।
এর কারণটা কি?
আমরা কিন্তু we are primed for it. কারণ আপনাকে বুঝতে হবে যে যখন আপনার ইনকামটা, ইন্স্যুরেন্স কাদের দরকার? ইন্স্যুরেন্স ওই পরিবারের দরকার যে পরিবারে একজন হোয়াইট কলার জব হোল্ড করছে এবং তার মাধ্যমে তার পরিবারের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা আছে। এখন আল্লাহ না করুক ওই ব্যক্তির যদি কিছু হয়ে যায়, তখন তার পরিবারের যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা এটা থাকবে না এবং সে পভার্টি লাইনের নিচে চলে আসবে। সো ওইটাকে প্রোটেক্ট করার জন্যই কিন্তু লাইফ ইন্স্যুরেন্স, জীবন বীমার কাজ। তো জীবন বীমার এই জিনিসটা চিন্তা আপনি কখন করবেন? যখন আপনার হোয়াইট কলার জব হবে সাফিসিয়েন্ট। তো আমাদের কত হোয়াইট কলার জব আমরা ক্রিয়েট করতে পেরেছি বাংলাদেশে? আমরা যদি গার্মেন্টস ইন্ডাস্ট্রির কথা চিন্তা করি, আমরা ব্লু কলার জব ক্রিয়েট করি। সো ব্লু কলার জব হোল্ডারদের জন্য কিন্তু আসলে জীবন বীমা না, হোয়াইট কলার জব হোল্ডারদের জন্য জীবন বীমা। এবং আমরা এই জায়গায় এখন দেখছি যে বাংলাদেশে হোয়াইট কলার জব হোল্ডিংটা বাড়ছে। So in the next ten years you will see Bangladesh shifting from more traditional industries to a more tertiary sector industry. So এই যে টার্সিয়ারি সেক্টর ইন্ডাস্ট্রিতে যে মুভ করছে, ইন্ডিয়া যেটা করেছিল কিন্তু নাইনটিজে, আপনার মনে রাখতে হবে, ব্যাঙ্গালোরে যখন কল সেন্টার সেট আপ হয়, IT park শুরু হয়, তখন কিন্তু তারা মুভ করেছিল to the white collar job sector এবং তারপরে কিন্তু তাদের বিমা সেক্টরে একটা বুম আসে, কারণ হোয়াইট কলারের গ্লোবালি কিন্তু রিকোয়ারমেন্ট হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স। তো বাংলাদেশে এই শিফটটা আসবে এবং আমরা এটার জন্য প্রস্তুত, ইন্ডাস্ট্রি প্রস্তুত। আপনি জেনে খুশি হবেন, গত বছর আমাদের শুধু জীবন বিমা সেক্টরে সাড়ে আট হাজার কোটি টাকার ক্লেম সেটেল হয়েছে। তার মানে হচ্ছে প্রায় কিন্তু আপনার মানে three quarters of a billion dollars claim settle হয়েছে, যেটা পাঁচ বছর আগেও এটা হাজার কোটি টাকার কাছাকাছি ছিল। সো আপনার পাঁচ বছরে এটা এক হাজার কোটি টাকার থেকে সাড়ে আট হাজার কোটি টাকায় এসেছে আমাদের ক্লেম সেটেলমেন্ট। এবং আগামী পাঁচ বছরে আপনি যদি পিডব্লিউসি রিপোর্ট দেখেন on on life insurance sector possibility in Bangladesh, আগামী পাঁচ বছরে this sector is going to become a twelve billion dollar industry. So হচ্ছে বারো বিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রি হবে এবং এখানে কর্মসংস্থানের সুবিধা। আমাদের আমাদের সব থেকে বড় greatest feeling being part of Sonali Life, একটা তো হচ্ছে যে আমরা সাত দিনে বিমা দাবি দিই, এটা বাংলাদেশে we are the only life insurance company. But আরেকটা মজার জিনিস হচ্ছে এগারো লক্ষ গ্রাহককে আমার এখন সার্ভিস দিচ্ছে পঁয়ত্রিশ হাজার আমার এজেন্ট পার্টনার। এই যে পঁয়ত্রিশ হাজারটা মানুষ এবং তাদের পরিবার কর্মসংস্থানের ব্যবস্থা পাচ্ছে থ্রু this work, এটা কিন্তু একটা বড় পাওয়া। এবং এই সেক্টরের মাধ্যমে কিন্তু আমরা কর্মসংস্থানেরও ব্যবস্থা করতে পারবো যারা হোয়াইট কলার জব হোল্ড করে না, এবং যারা হোয়াইট কলার জব হোল্ড করে তাদের পরিবারকে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি দেওয়ার আমরা কিন্তু সলিউশনসও প্রোভাইড করতে পারছি। সো আশা করি আগামী দশ বছরে আমরা পাঁচ বছর, আগামী দুই তিন বছরে আপনি দেখবেন একটা গ্রোথ আসবে এবং in the next ten years life insurance sector in Bangladesh is going to play a major role in its G D P.
সেটার সুযোগ অবশ্যই আছে, কিন্তু আমরা সবচেয়ে বেশি যেটি দেখতে পাই আমাদের বাংলাদেশে যে বিমা খাতে গ্রাহক হয়রানির সংখ্যা বা অভিযোগ বা প্রতারণার ঘটনা কিন্তু অনেক। এক্ষেত্রে আসলে উপায় কি?
না, আপনি এটা আসলে হচ্ছে আপনি যদি পার্সেন্টেজে দেখেন, এটা এটা খুবই limited to a few bad examples, but not as a whole. আপনি যদি সেক্টরে দেখেন, আপনার এই যে বললাম সাড়ে আট হাজার কোটি টাকা ক্লেম সেটেল হয়েছে, এগুলো কিন্তু অল ইন ডিউ টাইম। আমরা হয়তো বা সাত দিনে করছি, অন্য কোম্পানি হয়তো নব্বই দিনে করছি। আইনগত নব্বই দিনে ক্লেম সেটেল করার যে আইন, এটা কিন্তু সবাই মানছে, সবাই কিন্তু রেসপেক্ট করছে। সো হয়তোবা একটা দুইটা আপনার পলিটিক্যাল রিজনসে যেসব ইন্স্যুরেন্স কোম্পানিকে চালু করা হয়েছে বা ধ্বংস করা হয়েছে, ওইসব সেক্টরে তো হবে। আপনি finance financial sector is based on confidence. আপনি যদি বের হয়ে বলেন যে আমার এই কোম্পানি ধ্বংস হয়ে যাচ্ছে বা এই কোম্পানির অবস্থা খারাপ, তাহলে কিন্তু ওই সেক্টর, ওই কোম্পানির উপরে মানুষের কনফিডেন্স থাকবেন, there will be a run on the money. বাংলাদেশের যে বেস্ট ব্যাংক আছে, ওই ব্যাংকের ব্যাপারে যদি আজকে গভর্নর সাহেব যদি ঘুম থেকে উঠে বলেন যে এই ব্যাংকটা ভালো না, এদের ডিপোজিটারদের ইন্টারেস্ট ক্ষুণ্ণ হতে পারে যে কোনো সময়, সাথে সাথে ব্যাংকটা ব্যাংক্রাফট হয়ে যাবে। সো এই জায়গায় responsibility also belongs to the regulator. আপনি যদি দেখেন যে একটা কোম্পানি ক্লেম দিতে পারছে না, এটা কিন্তু একদিনে হয়নি নিশ্চয়ই, এটা কিন্তু বেশ কয়েক বছর ধরে একটা কোম্পানি ক্লেম দিতে পারছে না। এরকম আমাদের সেক্টরে টোটাল হয়তো দুটো কোম্পানি আছে যারা ক্লেম দিতে পারছে না। এই কোম্পানিগুলিকে কেন আপনি ফেলে রেখেছেন? এই কোম্পানিগুলিকে আপনি মার্জ করেন, আপনার এই কোম্পানিগুলির এগেনস্টে আপনার অ্যাজ এ রেগুলেটর আপনার রেসপন্সিবিলিটি আছে, আপনি ফিজ নিয়েছেন, আপনিও তাদেরকে, তাদের যে পলিসি হোল্ডার আছে তাদেরকে টেক ওভার করেন। আপনি প্রত্যেকটা কোম্পানি থেকে তো একটা ফিস নিচ্ছেন, লাইসেন্সিং ফিস নিচ্ছেন, ওটার এগেনস্টে কিন্তু গ্রাহকেরও একটা সিকিউরিটি প্রোভাইড করার কথা। সো আপনি ওই গ্রাহকগুলিকে টেক ওভার করেন বা you find a solution. ওটা যদি আপনি ফেলে রাখেন তাহলে তো এটা it will create a bad perspective.
না, আমরা বুঝতে পেরেছি। আমরা আপনি আসলে যেটি বলতে চাচ্ছেন, আমরা যদি সেটা বুঝে থাকি যে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার যেমনি দরকার তেমনি বিমা খাতেও সংস্কার অবশ্যই প্রয়োজন।
অবশ্যই দরকার।
আমাদের সময় একেবারে শেষ। ধন্যবাদ জনাব শেখ মোহাম্মদ দানিয়াল আমাদের সাথে অংশ নেওয়ার জন্য।
Thank you very much.
দর্শক, এই ছিল আজকের মানি টকস। আগামী সপ্তাহে অর্থনীতির নতুন কোনো বিষয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।